আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরতে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষ তারিখে আমাদেরকে নসিহত করিয়াছেন যে তোমাদের উপর এমন একটি মাস আসিতেছে যা অত্যন্ত মর্যাদাশীল। তোমাদের মাঝে এমন একটি মাস আসতেছে যা মর্যাদাশীল ও বরকতময়। এই মাসে এমন একটি রাত্র শবে কদর রইয়াছে যা হাজারো মাস হইতে উত্তম। আল্লাহ তাআলা এই মাসে রোজা রাখাকে ফরজ করিয়াছেন এবং এই মাসে রাত্রগুলিতে নামাজ অর্থাৎ তারাবি পড়াকে সওয়াবের কাজ বানাইয়াছেন। যে ব্যক্তি আল্লাহর নৈকট্য লাভের জন্য এই মাসে কোনো নফল ইবাদত করিল, সে যেন রমজানের বাইরে একটি ফরজ আদায় করিল। আর যে ব্যক্তি এই মাসে কোনো ফরজ আদায় করিল, সে যেন রমজানের বাহিরে 70টি ফরজ আদায় করিল। ইহা সবরের মাস, আর সবরের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত রাখিয়াছেন। ইহা মানুষের সহিত সহানুভূতির মাস, মানুষের সহিত সহানুভূতির মাস। এই মাসে মুমিনের রিজিক বাড়াইয়া দেওয়া হয়। যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাইবে, ইহা তার জন্য গুনাহ মাফি ও জাহান্নাম হইতে মুক্তির কারণ হইবে এবং সে রোজাদারের সমান সওয়াবের ভাগী হইবে এবং সে রোজাদারের সমান সওয়াব হইবে, কিন্তু রোজাদার ব্যক্তির সওয়াবের মধ্যে কোনো কম করা হইবে না। সাহাবায়ে কেরাম আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে প্রত্যেকেই তো এমন সামর্থ্য রাখে না যে রোজাদারকে ইফতার করাইতে পারে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলেন, পেট ভর্তি করিয়া খাওয়াইতে হইবে না। এই সওয়াব তো আল্লাহ তাআলা একটি খেজুর খাওয়াইলে অথবা এক ঢোক পানি পান করাইলে অথবা এক চুমুক দুধ পান করাইলেও দান করিবেন। ইহা এমন মাস যে ইহার প্রথম অংশে আল্লাহর রহমত নাজিল হয়, মধ্যের অংশে গুনাহ মাফ করা হয় এবং শেষ অংশে জাহান্নাম হইতে মুক্তি দেওয়া হয়। যে ব্যক্তি এই মাসে আপন গোলাম ও কর্মচারী বা খাদেমের কাজের বোঝা হালকা করিয়া দেয়, আল্লাহ তাআলা তাকে মাফ করিয়া দেন এবং জাহান্নামের আগুন হইতে মুক্তি দান করেন। এই মাসে চারটি কাজ বেশি বেশি করিতে থাকো, তন্মধ্যে দুটি কাজ আল্লাহ তাআলা সন্তুষ্টি হাসিলের জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই মাসে চারটি কাজ বেশি বেশি করিতে থাকো, তার মধ্যে দুইটি কাজ আল্লাহ তাআলা সন্তুষ্টি হাসিলের জন্য, আর দুইটি কাজ এইরূপ যাহা না করিয়া তোমাদের উপায় নাই। প্রথম দুই কাজ দ্বারা যাহা দ্বারা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করিবে, ও এই যে অধিক পরিমাণে কালিমায়ে তৈয়বা পড়িবে এবং ইস্তেগফার করিবে। বেশি বেশি রোজার মাসে বেশি বেশি কালিমা তৈয়বা এবং ইস্তেগফার করিবে।
আর দুইটি হইল আল্লাহ তাআলার নিকট জান্নাত পাওয়ার জন্য দোয়া করিবে এবং জাহান্নাম হইতে মুক্তির জন্য দোয়া করিবি। যে ব্যক্তি কোন রোজাদারকে পানি পান করাইবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে আমার হাউজে কাউসার হইতে এইরূপ পানি পান করাইবেন, যার পর জান্নাতে প্রবেশ করা পর্যন্ত আর পিপাসা লাগিবে না। সুবহানাল্লাহ। উক্ত হাদিসের কোনো কোনো বর্ণনাকারী সম্পর্কে মুহাদ্দিসগণ কিছুটা বিরূপ মন্তব্য করিল। প্রথমত, ফজিলত সম্পর্কীয় হাদিসের ব্যাপারে ওইটুকু মন্তব্য সহনীয়। দ্বিতীয়ত, এই হাদিসে বর্ণিত অধিকাংশ বিষয়বস্তু অন্যান্য হাদিস দ্বারা সমর্থিত, অন্যান্য হাদিস দ্বারা প্রমাণিত হয়। উল্লেখিত হাদিস দ্বারা কয়েকটি বিষয় জানা যায়। প্রথম বিষয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের বিশেষ এহতেমাম করিয়াছেন, যে কারণে তিনি রমজানের পূর্বে শাবান মাসের শেষ তারিখে ইহার গুরুত্বের উপর বিশেষভাবে নসিহত করিয়াছেন এবং লোকদিগকে সতর্ক করিয়া দিয়াছেন যে রমজানুল মুবারকের একটি মুহূর্ত যেন নষ্ট না হয় বা অবহেলার মধ্যে কাটিয়া না যায়। এই নসিহতের মধ্যে তিনি পুরা মাসের ফজিলত বয়ান করিয়া আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি বিশেষভাবে সকলের মনোযোগ আকর্ষণ করিয়াছেন। তন্মধ্যে প্রথমটি হইল শবে কদর। এই শবে কদর প্রকৃতপক্ষে খুবই গুরুত্বপূর্ণ একটি রাত্র। ইহার বিস্তারিত বিবরণ দ্বিতীয় পরিচ্ছেদে পৃথকভাবে আসিতেছে। অতঃপর তিনি আরশাদ ফরমাইয়াছেন যে আল্লাহ তাআলা রমজান মাসের রোজা ফরজ করিয়াছেন এবং উহার রাত্রি জাগরণ অর্থাৎ তারাবির নামাজকে সুন্নত করিয়াছেন। ইহা দ্বারা প্রমাণিত হয় যে তারাবির নামাজের হুকুমও স্বয়ং আল্লাহর তরফ হইতে আসিয়াছে। সুতরাং যে সমস্ত বর্ণনায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবিকে নিজের দিকে সম্বন্ধ করিয়া বলিয়াছেন যে তারাবিকে আমি সুন্নত করিয়াছি, ইহার অর্থ হইল গুরুত্ব দেওয়া। কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহার প্রতি অনেক বেশি গুরুত্ব দিতেন। এই কারণেই সকল ইমাম ইহার সুন্নত হওয়ার ব্যাপারে একমত। বুরহান কিতাবে আছে, একমাত্র রাফিজি সম্প্রদায় ছাড়া এই নামাজকে আর কেউ অস্বীকার করে না। হযরতে মাওলানা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি মা সাবাতা বিসসুন্নাহ কিতাবে কোন কোন ফেকার কিতাবের উদ্ধৃত দিয়া লিখিয়াছেন যে কোন শহর বা এলাকার লোকেরা যদি তারাবির নামাজ ছাড়িয়া দেয়, তবে ইহা ছাড়িয়া দেওয়ার কারণে মুসলমান শাসনকর্তা তাহার সহিত লড়াই করিয়া তাহাদিগকে পড়িতে বাধ্য করিবেন। এইখানে বিশেষভাবে একটি বিষয়ের প্রতি লক্ষ্য রাখিতে হইবে যে অনেকেরই ধারণা যে তাড়াহুড়া করিয়া আর 10 দিনে কোরআন খতম শুনিয়া লইবে অথবা ছুটি। ইহা খেয়াল রাখিবার যে বিষয় যে এই এখানে ভিন্ন ভিন্ন দুইটি সুন্নত রয়েছে। একটি হইল পুরা কোরআন শরীফ তারাবি পড়া বা শোনা, আর দ্বিতীয়টি হইল পুরা রমজান মাস তারাবি পড়া। সুতরাং এমত অবস্থায় একটি সুন্নতের উপর আমল হইল, আর অন্য সুন্নতটি বাদ পড়িয়া গেল। অবশ্যই যে সমস্ত লোকেরা রমজান মাসে সফর ইত্যাদি কিংবা অন্য কোনো কারণে একটি এলাকা থাকিয়া তারাবি নামাজ আদায় করা মুশকিল হয়, তাদের জন্য উত্তম হইল রমজানের শুরুতে দিকে কয়েকদিন তারাবি নামাজের মধ্যে পুরা কোরআন শরীফ শুনিয়া লইবে, যাতে কোরআন শরীফ অসম্পূর্ণ থাকিয়া না যায়। অতঃপর যেখানে সময় সুযোগ হইবে সেখানেই তারাবি পড়িয়া লইবেন। এইভাবে করিলে কোরআন শরীফের খতম অসম্পূর্ণ থাকিবে না এবং নিজের কাজ কর্মেরও কোনো ক্ষতি হইবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা ও তারাবির আলোচনার পর অন্যান্য ফরজ ও নফল ইবাদত সমূহের এহতেমাম করিবার প্রতি মনোযোগ আকর্ষণ করিয়াছেন যে এই মাসে একটি নফলের সওয়াব অন্যান্য মাসের ফরজ সমান এবং একটি ফরজের সওয়াব অন্যান্য মাসের 70টি ফরজের সমান। সুবহানাল্লাহ।